কি হইছে বাবা? এটা কি? কি হইছে হাতে? হাতে কি? আনো, এদিকে নিয়ে আসো তো হাতটা। হাতে ব্যথা? হাতে ব্যথা দিছে? ও, হাতে ব্যথা দিছে তোমার? কে ব্যথা দিছে? সে রাখো, রাখো মা, রাখো। আচ্ছা, একটু পরে খুলে নিয়ে নিব এটা, এটা একটু পরে খুলে নিয়ে নিব। রাগ উঠছে, রাগ উঠতেছে। এই যে, এই যে, নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, এই যে নিয়ে নিচ্ছি, সুন্দর। ও বাবা, রাগ, রাগ। বাবা।